আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু সুন্দর সুন্দর গর্জেস গর্জেস লাক্সারি পাটি শাড়ি চলে আসছে আমাদের কাছে, হিউজ পরিমাণ চলে আসছে। যারা কিনবেন আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। কিভাবে আসবেন আমি ভিডিও শেষে বলে দেবো, আর যারা আসতে পারবেন না কিভাবে অনলাইনে কিনবেন তাও বলে দিব। ফ্রেন্ডস, আমাদের এই শাড়িগুলো কিন্তু এতদিন কালার ছিল না, তো আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসছে। লাক্সারি পাটি শাড়ি, যে শাড়িগুলো ৫,০০০ ৬,০০০ টাকা নর্মালি সেল হয়, মিনিমাম ৫,০০০ টাকা সেল হয়। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের Morriom Sharee Ghar একেবারে হোলসেল দামে দিতেছি আমরা মাত্র ১৭০০ করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। তো আমি দুই পিস শাড়ি খোলো, দুই পিস শাড়ি খোলো, খুললে পরে আমি পরে বাজুতে দেখাবো। আগে দুই পিস শাড়ি খোলো। দেখেন আমি দুই পিস শাড়ি খুলবো যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন অল বডি কাজ করা, ঝুলাই দাও, অল বডি কাজ করা গর্জিয়াস লাক্সারি পাটি শাড়ি, অল ওভার কাজ করা গর্জিয়াস লাক্সারি পাটি শাড়ি, যেগুলো ৪,৫০০-৫,০০০ টাকা সেল হয় নর্মালি সব জায়গাতে। তো এই শাড়িগুলো আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র ১৭০০ করে। দেখেন কত গর্জিয়াস কাপড়টা, কিন্তু শিমার সিল্ক, কাপড়টা কিন্তু ইন্ডিয়ান শিমার সিল্কের ভিতরে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৭০০ করে। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, কত লাক্সারি পাটি শাড়ি। দেখেন একেবারে আনকমন শাড়িগুলো, দেখেন অল বডি কাজ করা একদম শেষ পর্যন্ত। এটা মিষ্টি কালার দেখেন, আর এটা হলো ব্লু কালার। দেখেন অল বডি কাজ করা, এটা ব্লু না, এটা ব্লু কালার, একদম মানে deep blue colour, all body কাজ করা গর্জিয়াস। সাথে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। একটা ব্লাউজ দেখা দাও, একটা শাড়ি ব্লাউজ দেখা দাও, ব্লাউজ পিস সহ গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ করে। দেখেন এই দেখেন এটা ব্লাউজ, ব্লাউজের পাটটা দুই হাতে এবং পিঠায় চলে আসবে। এবং একটা শাড়ি নামাও, নামায় পুরো টানা টানা দেখা দাও, দেন পুরো অল বডি কাজ করা গর্জিয়াস, পুরো অল ওভার কাজ করা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারা কিনবেন এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৭০০ করে। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। তো ফ্রেন্ডস আর খুলবো না, এখন শুধু কালারগুলো দেখেন কত সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ১৭০০ করে। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র ১৭০০ করে। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো দেখেন, এই শাড়ি দাও, দেখেন মাত্র প্রাইস থাকবে ১৭০০ টাকা। দেখেন কত গর্জিয়াস, কত দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন কত গর্জিয়াস, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন জাম কালার, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ করে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনেও কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন। প্রাইস থাকবে মাত্র ১৭০০ করে। দেখেন কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর গর্জেস গর্জেস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা লাক্সারি দামি দামি শাড়িগুলো মাত্র ১৭০০ টাকা প্রাইস। কালারগুলো দেখেন একেবারে আনকমন আনকমন কালার, নতুন নতুন কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে ১৭০০ টাকা। দেখেন এক একটা এক এক কালার, যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে। এটা জাম কালার, এই দেখেন মিষ্টি কালার দেখেন, কালার দেখেন, চেরি কালার দেখেন, এটা সবুজ কালার দেখেন, কালার দেখছেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি দামি দামি পাটের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন তো ফ্রেন্ডস কালার কতগুলো দেখেন, যে যেটা নেবেন সেম প্রাইস থাকবে মাত্র 1700 করে। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।